আসসালামু আলাইকুম সবাইকে। HSC 25-এ তোমরা যারা আছো, যাদের 20 তারিখ থেকে আমাদের কেমিস্ট্রি পরীক্ষা শুরু হচ্ছে, এই 20 তারিখের আগে যে সময়টা আছে এই সময়ে তোমার ফার্স্ট পার্ট সেকেন্ড পার্ট দুইটাই কভার করে রাখতে হবে। তো এই সময় তুমি ফার্স্ট পার্টে কোন কোন জায়গাগুলো পড়বা সেটা নিয়ে অলরেডি আমি একটা গাইডলাইন লাইভ নিছি, সেখানে ইচ অ্যান্ড এভরিথিং তোমাকে আমি একদম A to Z ব্যাখ্যা করে বুঝাই দিছি। সেকেন্ড পার্টের জন্য তোমাদের একটা ভিডিও বানাচ্ছি, যেখানে আমি সেকেন্ড পার্টের টোটাল সব টপিকগুলো তোমাকে অ্যানালাইসিস করে দেখাবো, কোন টপিকগুলো তুমি কিভাবে পড়বা সেটা বলে দিব, এবং 90+ মার্ক পেতে সিকিউ এমসিকিউ এর জন্য কোন টপিকগুলো মাস্ট পড়বাই, কোন টপিকগুলো কিভাবে পড়বা, ইচ অ্যান্ড এভরিথিং অ্যানালাইসিস করে দেখাবো। সো সুতরাং এই ভিডিওটা হচ্ছে তোমার 90+ মার্ক পাওয়ার জন্য A to Z guideline. তোমরা অনেকেই দেখা যাচ্ছে যে প্রথম 3-4 দিন সেকেন্ড পার্ট পড়বা, তারপরে লাস্টে যে টানা ফার্স্ট পার্ট পড়বা, এরকম হবে। আবার অনেকে ফার্স্ট পার্ট দিয়ে শুরু করবা, মাঝখানে সেকেন্ড পার্ট পড়বা, পরে যে আবার ফার্স্ট পার্ট রিভিশন দেবা, এরকম হবে। তুমি যদি আমাকে পার্সোনালি জিজ্ঞেস করো যে ভাইয়া আপনি হলে কি করতেন, আমি হলে প্রথমে আমি ফার্স্ট পার্টের অল্প একটু অংশ আগিয়ে রাখতাম, আমি গুণগত রসায়ন এবং কর্মমুখী রসায়ন পড়ে রাখতাম, কিংবা গুণগত রসায়ন এবং হচ্ছে রাসায়নিক পরিবর্তন এবং কর্মমুখী রসায়ন পড়ে রাখতাম। অর্থাৎ টোটাল যতটুকু সিলেবাস আছে ফার্স্ট পার্টের এই 50% আগায় রেখে তারপরে আমি সেকেন্ড পার্ট ধরতাম, সেকেন্ড পার্টে পড়াশোনা করতাম, তারপরে ফার্স্ট পার্টে যেটুকু আমার বাকি আছে ওইটুকু পড়ে রিভিশন দিয়ে চলে যাইতাম। তুমি যদি টানা প্রথমে 3-4 দিন সেকেন্ড পার্ট পড়ো এবং তারপরে যে একদম লাস্ট মোমেন্টে যে ফার্স্ট পার্ট শুরু করো, তাহলে দেখবা তুমি অনেক প্যানিকড হয়ে যাবা, কনফিউজড হয়ে যাইতে পারো। এই জন্য ফার্স্ট পার্টের একটু আগিয়ে রেখে সেকেন্ড পার্ট শুরু করা ইজি, বাট এটা সবাই মানবে না, এক একজনের সাইকোলজি এক এক রকম, যে যেটাতে কমফোর্টেবল ফিল করে। তুমি যদি শুরুতে সেকেন্ড পার্ট পড়তে চাও definitely it's okay, no problem, but second part পড়তে যেও তোমাকে অ্যানালাইসিস করে তারপরে পড়তে হবে। এখন আসো আমরা সেকেন্ড পার্ট থেকে কি কি পড়বো এবং কিভাবে পড়বো সেগুলো নিয়ে যদি একটু ডিটেল কথাবার্তা বলি। প্রথমে আসো আমাদের সেকেন্ড পার্টে যে 4টা চ্যাপ্টার আছে, এই চ্যাপ্টারগুলোর ভিতরে তুমি যদি গুরুত্বর দিক দিয়ে বিবেচনা করো এবং সহজের দিক দিয়ে বিবেচনা করো, তাহলে সবচেয়ে সহজে মার্ক পাওয়া যায় কোথায়? সবচেয়ে সহজে মার্ক পাওয়া যায় হচ্ছে তড়িৎ রসায়ন। তড়িৎ রসায়ন থেকে সিকিউ এমসিকিউ এর জন্য মার্ক তোলা কোনো ব্যাপারই না, হাতে গোনা কয়েকটা টপিক পড়লেই তড়িৎ রসায়ন থেকে একদম 100-এ 100 মার্ক তোলা যায়। এছাড়া পরিবেশ রসায়ন হাতে গোনা কয়েকটা টপিক থেকে পড়াশোনা করলে 100-এ 100 মার্ক তোলা যায়। আমি যখন তোমার মতো ছিলাম, তোমার মতো বয়সে এইচএসসি যখন দিয়েছি, তখন আমি জৈব রসায়ন অনেক দুর্বল ছিলাম। এখন জৈব রসায়ন আমি সবচেয়ে ভালো পারি, বাট ওই সময় জৈব রসায়ন আমি দুর্বল ছিলাম। এই জন্য আমি কি করতাম, জৈব রসায়ন থেকে এমসিকিউ এর জন্য পড়তাম, সিকিউ এর জন্য পড়তাম না। জৈব রসায়নটা কি করতাম আমি, জৈব রসায়নটা এমসিকিউ এর জন্য পড়তাম, কারণ জৈব রসায়নে আমাদের 7 থেকে 8টা এমসিকিউ তো আসবেই মিনিমাম। তো আমি তো ওইটা যদি না পারি তাহলে তো আমার রেজাল্ট ভালো হবে না। এই জন্য আমি জৈব যৌগে 7 থেকে 8টা এমসিকিউর জন্য এমসিকিউ স্টাইলে পড়তাম। বাকি কি করতাম, পরিবেশ রসায়ন থেকে টার্গেট থাকতো 2টা সিকিউ আনসার করা, পরিমাণগত রসায়ন থেকে 2টা অ্যান্সার করা, তড়িৎ থেকে একটা অ্যান্সার করা। তড়িতে যদি 2টা দিয়ে দেয় তাহলে মানে এই 3টা থেকেই সাফল করে আমার 5 সেট, আর এই জায়গা থেকে এমসিকিউ আমার 100 100 কমন করতে হবে বাকিটা। এটা ছিল আমার প্ল্যান। এখন তোমার জন্য ডিফারেন্ট হতে পারে। যেমন দেখো, জৈব রসায়ন থেকে 2 সেট বা 3 সেট যদি সিকিউ দেয়, তো এখান থেকে অনেকে সমাণুতা ভালো পারে, সো সে সমাণুতা ভালো করে পড়বে। অনেকের আবার ওজনীকরণ বিক্রিয়া ভালো করে পড়া আছে, মার্কনিকভ অ্যান্টি মার্কনিকভ পড়া আছে, অ্যালডিহাইড কিটোন পড়া আছে, রেজোনেন্স পার্টটা পড়া আছে। সো যার যেই পার্টটা পড়া আছে তার উপর ডিপেন্ড করে ও দেখা যাচ্ছে যে জৈব যৌগ থেকে অ্যান্সার করতে পারবে। তো কেউ যদি জৈব যৌগ থেকে এক সেট অ্যান্সার করতে পারে, এক সেট অ্যান্সার করতে পারে, পরিবেশ রসায়ন থেকে 2 সেট করলো, পরিমাণ থেকে 1 সেট আর তড়িৎ থেকে 1 সেট, দেখো অনায়াসে হয়ে গেল। এখন যদি তোমার জৈব রসায়ন থেকে এক সেটও না হয়, তখন তোমার পরিমাণগত রসায়নের 2 সেটে 2 সেটই অ্যান্সার করা লাগবে, অপশন নাই তোমার হাতে, অন্য কোনো অপশন নাই। সো সেই ক্ষেত্রে তুমি আসলে কোন কন্ডিশনে আসো তার উপর ডিপেন্ড করে তুমি সাফল করবা, ঠিক আছে? বাট এখানে একটা চমৎকার ব্যাপার হচ্ছে যে তুমি অনেক কিছু বাদ দিয়েও করতে পারবা। যেমন ধরো তোমার পরিবেশ রসায়নে কিছু পড়া নাই, বাট তুমি জৈব যৌগ A to Z পারো, জৈব রসায়নে কিন্তু 2-3 সেট কোশ্চেন থাকবে। সো এই ক্ষেত্রে তুমি এখান থেকে 2 সেট, এখান থেকে 2 সেট, এখান থেকে 2 সেট করতে পারো। 4টা চ্যাপ্টারের ভিতর যে কোনো 3টা ভালো করে পড়লেই তোমার A to Z 50-এ 50ই তোলা সম্ভব। সিকিউ এর কথা বলছি, এমসিকিউতে ভালো করতে গেলে 4টাই তোমার ভালো করে পড়া লাগবে। এখন এই ক্ষেত্রে ধরো কেউ জৈব রসায়ন একদম পারো না, তোমার জন্য সাজেশন কি? তুমি আমার জৈব রসায়ন থেকে বোর্ডের জন্য 22টা গুরুত্বপূর্ণ টপিকের ক্লাসটা করো, 22টা গুরুত্বপূর্ণ টপিকের ক্লাসটা করো। জৈব রসায়ন ওয়ান শট দিয়ে সার্চ দিলে আমার ওই 22টা গুরুত্বপূর্ণ টপিকের ক্লাসটা চলে আসবে বিদ্যার্থী এইচএসসি চ্যানেলে, একবারে একসাথে করা আছে। আর তুমি আমাদের এই যে কেমিস্ট্রি ফাইনাল শর্ট সিরিজের যে একটা প্লেলিস্ট আছে, ওর ভিতরে দেখবে দুইটা আলাদা আলাদা করে ক্লাস দেওয়া আছে। প্রথমে তোমার 8টা মতো টপিক দেখানো, পরে তোমার হচ্ছে যে আরো 15টা মতো টপিক দেখানো, ওখানে তোমার দেখানো আছে। সো তুমি ওই দুইটা ক্লাস করলে বা ওই একটা ওয়ান শট ক্লাস করলেই তোমার এই টোটালটা অল্প সময়ে মাত্র 3 থেকে 3.5 ঘন্টা, 3.5 ঘন্টা থেকে 4 ঘন্টায় তোমার ক্লিয়ার হয়ে যাবে। আর যদি তোমার এরকম মনে হয় যে না তুমি এখান থেকে সিকিউ করবা না, তাহলে কমেন্টে জানাও যে তোমাদের এই জৈব রসায়ন থেকে এমসিকিউ ট্রিক্স ক্লাস লাগবে কিনা। জৈব রসায়ন থেকে খেয়াল করো, আমার স্পেসিফিকভাবে জৈব রসায়ন টপিক সাজেশন আছে এমসিকিউ এর। এই যে এই কয়টা টপিকের এমসিকিউ ট্রিক আমি যদি তোমাকে শিখিয়ে দিই, এমসিকিউ ট্রিক যেমন গ্রিগনার্ড বিকারক 1 2 3 ডিগ্রি অ্যালকোহলের এমসিকিউ ট্রিক, বন্ধন বিভাজন বিকারক থেকে এমসিকিউ ট্রিক, এইগুলার এমসিকিউ ট্রিক যদি আমি তোমাকে শিখাই দিই, এই টপিকগুলাতে মোটামুটি 2 ঘন্টার একটা ক্লাস লাগবে আমার শেখাই দিতে। এই এমসিকিউ ট্রিকগুলো আমি তোমাকে যদি শেখাই দিই, এখান থেকে তুমি 7 থেকে 8টা এমসিকিউ 100 100 কমন পাবা।
এর বাইরে থেকে আসে না, প্রত্যেকবার দেখছি এর ভিতর থেকেই আসে, ঘুরে ফিরে ঘুরে ফিরে ঘুরে ফিরে এর ভিতর থেকে আসে। সো এমসিকিউ ট্রিক যদি তোমাকে শেখাই দিই আর লাগবে না। ভিডিও লাগবে কিনা কমেন্টে জানাও, তাহলে আমি আগামী 1-2 দিনের ভিতরেই এটা রেকর্ড করে 2 ঘন্টা একটা ক্লাস রেকর্ড করে তোমাদের দিয়ে দিব, এখান থেকে তুমি কমন পাবা। এখন আসো আমরা একটু অ্যানালাইসিস করে দেখব যে সিকিউ এর মাস্টার প্ল্যান তো আমরা দেখলাম যে সিকিউ আমরা কিভাবে সলভ করব। এখন কোন চ্যাপ্টার থেকে কি কি আসে, কোন কোন টপিক পড়লে ভালো হয় সেটা আমরা একটু দেখার চেষ্টা করব। কোন চ্যাপ্টার থেকে কি কি আসে, কি কি পড়লে ভালো হয়। প্রথমে আসো পরিবেশ রসায়ন। পরিবেশ রসায়নে এই কয়টা টপিক হচ্ছে তোমার সবচেয়ে গুরুত্বপূর্ণ টপিক, বাকি সব টপিকগুলোর ভিতরে এই কয়টাই সবচেয়ে গুরুত্বপূর্ণ। এখন এর ভিতর থেকে সবচেয়ে বেশি কোশ্চেন কোন জায়গা থেকে আসে যদি ভালো করে খেয়াল করে দেখো, গ্রাহামের ব্যাপন সূত্র যেই টপিকটা আছে এটা থেকে 23 বার আসছে, আর বিচ্যুতি ও ভ্যান্ডারওয়াল সমীকরণ এটা থেকে 28 বার আসছে। বিচ্যুতির গ্রাফ থেকে প্রশ্ন দেয়, বিচ্যুতির গ্রাফ থেকে এবং ভ্যান্ডারওয়াল সমীকরণকে কম্বাইন করে প্রশ্ন দেয়। সো এই সবগুলা টপিকের ভিতরে এইটা এবং এইটা, এই দুইটা টপিক সবচেয়ে গুরুত্বপূর্ণ। তুমি প্রথমে গ্রাহামের ব্যাপন সূত্রটা ভালো করে শিখবা। গ্রাহামের ব্যাপন সূত্রের ভিতরে ওই যে দুইটা পাইপ নল দেয়া থাকে না, একটা নল দেয়া থাকে, একটা নলের এই মাথায় একটা গ্যাস দেওয়া হয়, এই মাথায় একটা গ্যাস দেওয়া হয়, তারপরে বলা হয় যে মাঝখানে কোন স্থানে গ্যাস দ্বয় মিলিত হবে এটা বলা থাকে। তারপরে দুইটা আলাদা আলাদা চেম্বার দিয়ে মাঝখানে একটা কর্ক দেওয়া হয়, দিয়ে তোমার ব্যাপন হার নির্ণয় করতে বলা হয়, দুইটা আলাদা আলাদা গ্যাসের ব্যাপন হার নির্ণয় করতে বলা হয়, তাই না? তারপর আলাদা আলাদা তোমার আণবিক ভর বের করে বলা হয় যে কোন গ্যাসের ব্যাপন হার বেশি, কোন গ্যাসের ব্যাপন হার কম। সো এই যে গ্রাহামের ব্যাপন সূত্র, এই জায়গা থেকে বিভিন্ন কায়দায় প্রশ্ন আসে, 3 থেকে 4টা স্টাইলে প্রশ্ন আসে। প্রত্যেকটা তোমাকে ভালো করে শিখতে হবে যাতে তুমি এই জায়গা থেকে এক সেট সিকিউ এর কোশ্চেনটা অ্যান্সার করতে পারো। তো সিকিউ এর জন্য সবচেয়ে হটস্পট হচ্ছে গ্রাহামের ব্যাপন সূত্র, এরপর হচ্ছে কি, এরপর হচ্ছে এই যে বিচ্যুতি এবং ভ্যান্ডারওয়াল সমীকরণ সবচেয়ে হটস্পট। এবার এই দুইটা শেখার পর থার্ড যদি হটস্পট দেখতে হয় তাহলে হচ্ছে ডাল্টনের আংশিক চাপ সূত্র। কতবার আসছে? 18 বার আসছে ডাল্টনের আংশিক চাপ সূত্র। এবং এমন না যে এই টপিকগুলো থেকে সিকিউ আসলে এমসিকিউ আসবে না, গ্রাহামের ব্যাপন সূত্র থেকে কিন্তু এমসিকিউ আসে। বলে নিচের কোন গ্যাসটির ব্যাপন হার সবচেয়ে বেশি, নিচের কোন গ্যাসটির ব্যাপন হার সবচেয়ে বেশি। সো এই টাইপের এমসিকিউ যদি আসে সেটাও তোমাকে পারতে হবে। আবার এই যে বিচ্যুতি ভ্যান্ডারওয়াল সমীকরণ থেকেও কিন্তু এমসিকিউ আসে, বিশেষ করে ভ্যান্ডারওয়াল সমীকরণ থেকে এমসিকিউ দিয়ে দেয়, বলে যে এত গ্রাম গ্যাসের জন্য ভ্যান্ডারওয়াল সমীকরণ কোনটি, এত গ্রাম অমুক গ্যাসের জন্য। সো এখান থেকেও এমসিকিউ দিয়ে দেয়। এবার আসো ডাল্টনের আংশিক চাপ সূত্র। ডাল্টনের আংশিক চাপ সূত্র থেকে এমসিকিউ মাস্ট আসে। পরিবেশ রসায়ন থেকে যদি 4 থেকে 5টা এমসিকিউ পাও, এর ভিতর ডাল্টনের আংশিক চাপ সূত্র থেকে একটা এমসিকিউ পাবা। মোল ভগ্নাংশের এমসিকিউটা স্পেসিফিক ভাবে সবচেয়ে বেশি আসে, এত গ্রাম গ্যাসের জন্য মোল ভগ্নাংশ কত, মোল ভগ্নাংশ বের করতে দেয়। তো এইটাও যেহেতু 18 বার আসছে তার মানে এটাও দেখতে হবে। তো এই জায়গা থেকে আসলে কি কোশ্চেন দেয়, আংশিক চাপ সূত্র থেকে তোমার মোট চাপ বের করতে দেয় এবং আংশিক চাপ বের করতে দেয়। দুইটা বা তিনটা পাত্র দিয়ে দিবে, সেখানে বলবে যে মোট চাপ বের করো, সেখান থেকে বলবে যে আংশিক চাপ বের করো। সো যেটাই বলুক সেটা তোমাকে বের করতে পারতে হবে। সো এইটা খুব গুরুত্বপূর্ণ একটা ফ্যাক্টর যে এই চ্যাপ্টারের এই কয়টা টপিক আমাকে ভালো করে দেখতে হবে। এরপরে দেখো গ্যাসের সূত্র, গ্যাসের সূত্র মানে কি? বয়েল চার্লস অ্যাভোগাড্রো সূত্র, এইটা থেকেও সিকিউ দিয়ে দেয়, এটা থেকেও সিকিউ দিয়ে দেয়, but most of the case এই জায়গা থেকে এমসিকিউ বেশি দেয়। যেহেতু আমি বলতেছি এই তিনটা সবচেয়ে বেশি হটস্পট, এটা থেকেও দেয় না তা না, দিয়ে দিতে পারে, কোন একটা বোর্ডে দিয়ে দিতে পারে, বাট এমসিকিউর জন্য এটা হটস্পট। এখান থেকে এমসিকিউ না দিলে এখান থেকে এমসিকিউ দিবেই। বয়েল চার্লস অ্যাভোগাড্রো গেলুসাক এগুলো থেকে চিত্রর এমসিকিউ দিবে, ক্যালকুলেশনের এমসিকিউ দিবে, কারণ এই টপিকগুলো থেকে খুব সহজ সহজ ছোট ছোট এমসিকিউ দেওয়া যায়, এককের রূপান্তরের এমসিকিউ দিবে, তো এই জায়গাগুলো থেকে এমসিকিউটা বেশি আসবে। সো এটা ভালো করে একটু খেয়াল রাখতে হবে। এরপরে আসে হচ্ছে গ্যাসের গতিতত্ত্ব। গ্যাসের গতিতত্ত্বের বেসিক সংজ্ঞাগুলো তোমার লাগবে। এছাড়া গ্যাসের গতিতত্ত্ব থেকে সিআরএমএস আছে না, সিআরএমএস, সিআরএমএস মানে হচ্ছে গড় বর্গমূলীয় বর্গবেগ যেটা আছে, এইটা ভালো করে শিখতে হবে। এই যে গড় বর্গমূলীয় বর্গবেগ বা সিআরএমএস, এটা থেকে তোমার প্রশ্ন দিয়ে দিতে পারে। এটা থেকে অ্যাডমিশনে বেশি কোশ্চেন আসে, বাট দেখো এখানেও 18 বার আসছে, সো এটা ভালো করে শিখবা। আচ্ছা, আরেকটা এমসিকিউ তোমাকে আমি আগে থেকে বলে দিই, এটা কমন আসবে তোমার। দেখো এই যে অ্যাসিড ক্ষার তত্ত্ব লিখছি না, অ্যাসিড ক্ষার তত্ত্বের মধ্যে ব্রনস্টেড লাউরি, লুইস এবং হচ্ছে তোমার আরহেনিয়াস, ব্রনস্টেড লাউরি, লুইস এবং আরহেনিয়াস, এই তিনটার ভিতর থেকে যে কোনো একটা থেকে এমসিকিউ আসবেই আসবে। তিনটার ভিতর থেকে যে কোনো একটা থেকে এমসিকিউ আসবে আসবে। সো এই অ্যাসিড ক্ষার তত্ত্বের ভিতরে তুমি ব্রনস্টেড লাউরি, লুইস এবং আরহেনিয়াস তিনটার ভিতরে বিশেষ করে লুইসটা ভালো করে শিখবা, যে লুইস অ্যাসিড কারা, লুইস ক্ষার কারা, লুইস অ্যাসিড কারা, লুইস ক্ষার কারা, এইটা ভালো করে তোমার মাস শিখতে হবে। এটা না শিখে পরীক্ষার হলে যাবা না। এটা এমসিকিউর জন্য। যদি তুমি আমাকে বলো যে ভাইয়া এই চ্যাপ্টার থেকে কয়েকটা এমসিকিউ আমাকে বইলে দেন যেগুলো আমার মাস্ট আসবে, একটা হচ্ছে এই অ্যাসিড বেস তত্ত্বের ভিতর থেকে আরহেনিয়াস, লুইস এবং হচ্ছে ব্রনস্টেড লাউরি, এই এর ভিতরে তোমার হচ্ছে যে লুইসের ভিতরে বিশেষ করে বলবে নিচের কোনটি লুইস অ্যাসিড এটা, আর বলবে নিচের কোনটি কনজুগেট বেস কনজুগেট ক্ষার, মানে অনুবন্ধী অ্যাসিড অনুবন্ধী ক্ষারের যে কনসেপ্টটা ওই জায়গা থেকে। আর তোমার হচ্ছে যে ডাল্টনের আংশিক চাপ সূত্র থেকে কি হবে, তোমার মোল ভগ্নাংশ থেকে কোশ্চেন দিবে। আর তোমার গ্রাহামের ব্যাপন সূত্র থেকে কি আসবে, নিচের কোনটির ব্যাপন হার সবচেয়ে বেশি, নিচের কোনটির ব্যাপন হার সবচেয়ে কম, এইটা, ঠিক আছে। আর এই যে PV equals to nRT equation লাস্টে, মানে last topic but not the least, এই যে PV equals to nRT topic, এখান থেকে এই PV equals to nRT ভেঙে WM বিভিন্ন জিনিসপত্র বের করা যায় না, অর্থাৎ এই জায়গা থেকে তোমার মান বের করতে দিয়ে দেয় অনেক ক্ষেত্রে। তো এটা অনেক বেশি আসে তা না, বাট এটাও গুরুত্বপূর্ণ। তো এই জায়গার এই কয়টা টপিক প্রত্যেকটা ভালো করে শিখবা, প্রত্যেকটা ভালো করে শিখবা, সবচেয়ে বেশি ফোকাস করবা এই তিনটা টপিকে। কোনটা বললাম বলো তো? গ্রাহামের ব্যাপন সূত্র, ডাল্টনের আংশিক চাপ এবং ভ্যান্ডারওয়াল সমীকরণ, এই তোমার হচ্ছে বিচ্যুতি ভ্যান্ডারওয়াল সমীকরণ। এই চ্যাপ্টারের উপর একটা ওয়ান শট ক্লাস দেওয়ার ইচ্ছা আছে, তোমাদের ক্লাস লাগবে কিনা আমাকে কমেন্টে জানাও। পরীক্ষা তো অনেক দেরি, 23 তারিখে পরীক্ষা, এর মাঝখানে আমি অনায়াসে তোমাদের জন্য ওয়ান শট ক্লাস দিয়ে দিতে পারবো ইনশাল্লাহ। ভিডিওটা পজ করে আজান দিচ্ছে।
সো আমরা যেখানে ছিলাম আজানের পরে আমরা পরের অংশে আসি। এরপরে আসো জৈব রসায়ন থেকে কি কি আসবে। জৈব রসায়ন থেকে তুমি যদি ক্যাটাগরাইজড করো তাহলে দেখো এই 1 2 3 4 5 6, 6 ক্যাটাগরির টপিক পাবা যেখান থেকে প্রশ্ন আসে। আবার বলি, জৈব রসায়ন থেকে টোটাল মিলে 6 ক্যাটাগরির টপিক পাওয়া যায়। এর ভাবে স্পেসিফিকভাবে সমানুতা থেকে এখনো পর্যন্ত 15 বার সিকিউ আসছে। জৈব বিক্রিয়ার শ্রেণী বিভাগ মানে তোমার সংযোজন বিক্রিয়া, প্রতিস্থাপন বিক্রিয়া, SN1, SN2, E1, E2, তারপর হচ্ছে মার্কনিকভ, অ্যান্টি মার্কনিকভ, এই সমস্ত যে বিক্রিয়াগুলো আছে সাইজ এফ, এই বিক্রিয়ার শ্রেণী বিভাগ যখন তুমি করতে যাবা এখান থেকে তুমি টোটাল মিলে 15 বার সিকিউ পাইছো। অ্যালকিন থেকে 15 বার 20 বার সিকিউ পাইছো, অ্যালকাইন থেকে 13 বার সিকিউ পাইছো, বেনজিন থেকে এখনো পর্যন্ত সবচেয়ে বেশি বার সিকিউ আসছে। সো এইটা হচ্ছে সবচেয়ে হটস্পট, অ্যালডিহাইড কিটোন থেকে 26 বার। তো তুমি যদি র্যাঙ্কিং করো, নাম্বার ওয়ান হচ্ছে বেনজিন, এইটাকে নাম্বার ওয়ানে রাখো, এইটাকে নাম্বার ওয়ানে রাখো। জৈব রসায়ন তুমি যদি নাও পড়ো, নাম্বার ওয়ান বেনজিন তুমি পড়ে যাবা। বেনজিনে কি পড়বা? বেনজিনের স্বাভাবিক বিক্রিয়াগুলা, বেনজিনের nitration, sulphonation, alkylation, acylation mechanism সহ, বেনজিনের রেজোনেন্স, রেজোনেন্স তো বুঝো, তারপর টলুইন, টলুইনের ক্ষেত্রে সেম 5 থেকে 6 ধরনের বিক্রিয়া। তারপরে বেনজিনের ক্ষেত্রে বেনজিন বলয় সক্রিয়কারী কারা, নিষ্ক্রিয়কারী কারা, বেনজিন বলয় অর্থোপ্যারা নির্দেশক কারা, মেটা নির্দেশক কারা, বেনজিনের এই যে যা কিছু আমি বললাম এগুলো তুমি যদি পড়ে যাও, তুমি জৈব যৌগের 30 থেকে 40% কোশ্চেন এক বেনজিন থেকে পাবা বোর্ড এক্সামে, শেষ। বেনজিন থেকে পড়ে গেলেই শেষ। এরপরে আসো, সেকেন্ড সবচেয়ে বেশি প্রায়োরিটি হচ্ছে আমার কার, অ্যালডিহাইড কিটোনের। অ্যালডিহাইড কিটোনের ভিতরে কি তোমার হচ্ছে যে অ্যালডল ঘনীভবন বিক্রিয়া, ক্যানিজারো বিক্রিয়া, অ্যালডিহাইড কিটোনের সক্রিয়তার ক্রম, অ্যালডিহাইড কিটোনের শনাক্তকরণের যে বিক্রিয়াগুলো আছে, এই কয়েকটা জিনিস তুমি যদি একটু ভালো করে দেখে যাও, শেষ। সেকেন্ড প্রায়োরিটি, এই জায়গা থেকে তোমার কোশ্চেন আসবে। থার্ড প্রায়োরিটি যদি আমার কাছে জিজ্ঞেস করো, থার্ড প্রায়োরিটি আমি বলবো এরপরে হচ্ছে অ্যালকিনে আসো। অ্যালকিন, অ্যালকিনের ভিতরে ওজনীকরণ বিক্রিয়া আছে, অ্যালকিনের ক্ষেত্রে মার্কনিকভ, অ্যান্টি মার্কনিকভ খাটে, মার্কনিকভ, অ্যান্টি মার্কনিকভ, ওজনীকরণ, এই তিনটা জিনিস খাটে। সো থার্ড প্রায়োরিটি হচ্ছে কি, থার্ড প্রায়োরিটি হচ্ছে আমার অ্যালকিন। তো এই তিনটা জিনিস তুমি যদি শিখে ফেলতে পারো তাহলে তোমার একদম A to Z cover হয়ে গেল। এরপরে তুমি সমানুতা পড়বা, জৈব বিক্রিয়া শ্রেণী বিভাগ পড়বা, এই সব কিছু আমার ওই যে 22টা টপিকের যে ক্লাস ওর ভিতরে বেসিক দেখানো আছে, তুমি ওইটা দেখতে পারো। যদি তোমার মনে হয় যে না মিল্টন ভাইয়ের ক্লাস আমি ভালো বুঝি না, তাহলে রিসেন্ট টাইমে 10 ঘন্টা 11 ঘন্টা 12 ঘন্টা লম্বা ক্লাসও অনেকে অর্গানিকের উপর দিছে, আমাদের শান্ত দিছে, তারপরে হচ্ছে যে সৈকত ভাইয়ের ক্লাস তো আছেই, পাশাপাশি হচ্ছে পালবী ভাইয়ের ক্লাস আছে। যেইটা তোমার কাছে বেশি ইফেক্টিভ মনে হয়, তুমি যেটা ভালো বুঝবা সেইটা তুমি করো, করে তুমি হচ্ছে তারপরে পরীক্ষার হলে যাও। বাট মাথায় রাখবা, সবসময় মাথায় রাখবা এই টপিকগুলো যেটা আমি বললাম এগুলো বাদ দিয়ে যাওয়া যাবে না, এগুলো অবশ্যই অবশ্যই শিখে যাইতে হবে অর্গানিক থেকে পড়তে গেলে। আর অর্গানিকে যদি তুমি এমসিকিউতে ভালো করতে চাও তাহলে একদম টু the পয়েন্টে এই টপিকগুলো ভালো করে শিখতে হবে। এই টপিকগুলোর লিস্ট অলরেডি আমি তোমাদের পোস্ট করে দিছি। যেমন দেখো, গ্রিগনার্ড বিকারক 1 2 3 ডিগ্রি অ্যালকোহল প্রস্তুতি শেখাইছি, বন্ধন বিভাজন বিকারক থেকে যা যা আসে, বেনজিন বলে সক্রিয়কারী নিষ্ক্রিয়কারী, SN1 SN2 ওজনীকরণ বিক্রিয়া ট্রিক্স, অ্যামিনের ক্ষার ধর্মের সক্রিয়তার ক্রম, মার্কনিকভ অ্যান্টি মার্কনিকভ, সাইজেভ অপসারণ প্রতিস্থাপন ট্রিক্স, ডিকার্বক্সিলেশন উডস বিক্রিয়া, মানে এই টপিকগুলোর ইচ অ্যান্ড এভরিথিং এর ট্রিক্স আমি তোমাকে শেখাইতে পারবো। জাস্ট তুমি আমাকে কমেন্টে জানাবা যে 1 থেকে 1.5 ঘন্টা বা 2 ঘন্টা একটা ক্লাস দরকার কিনা। যদি ক্লাস দরকার হয় বা যদি তোমাদের লাইভে এসে পড়াইতে হয়, অর্গ্যানিকের এমসিকিউ এর জন্য এই টপিকগুলো পড়াই দিব এমনভাবে, ট্রিক্সগুলো এমনভাবে শেখাই দিব, it's enough, ঠিক আছে? সো এইগুলো একটু ভালো করে দেখো। যদি আমার ক্লাস নাও প্রয়োজন পড়ে তুমি এই টপিকগুলো নিজে নিজে একা একা দেখে যাবা, একটা স্ক্রিনশট নিয়ে নাও, এগুলো নিজে নিজে একা একা দেখে যাবা, বাট পড়ে যাবা, ঠিক আছে? পরে আসো আমাদের পরিমাণগত রসায়ন থেকে কোন জায়গা থেকে কি কি প্রশ্ন আসে। পরিমাণগত রসায়ন থেকে টোটাল মিলে এই 1 2 3 4 5 6, 6টা হচ্ছে আমাদের স্পট। এর ভিতরে ভালো করে খেয়াল করলে দেখবা সবচেয়ে বেশি প্রশ্ন আসছে 35 বার আসতে হচ্ছে মিশ্রণের প্রকৃতি, ঘনমাত্রা ও পিএইচ থেকে। আমি পরিমাণগত রসায়নের যে ওয়ান শট বেসিক ক্লাসটা দিছি, ওখানে আমি খুব সুন্দর মতো মিশ্রণের প্রকৃতি, ঘনমাত্রা, পিএইচ নির্ণয় করা দেখাই দিছি। ওই জায়গা থেকে ওই ট্রিকটা তুমি ভালো করে শিখে নাও। পরিমাণগত রসায়নের উপরে আমি কনফিডেন্টলি বলতে পারি তোমার আমার ওই একটা 3 ঘন্টার ক্লাসই যথেষ্ট। আমি দেখাই দিব কোন ক্লাসটা, তোমাকে দেখাই দিই। তুমি জাস্ট ইউটিউবে যাবা, প্রথমে হচ্ছে যে গুগল ব্রাউজারে যাবা, তারপর ইউটিউবে যাবা। ইউটিউবে যাওয়ার পর তুমি বেশি না একটা ক্লাস করো, আমার এই একটা ক্লাসই যথেষ্ট, এর বাইরে তোমার লাগবে না। আমি কনফিডেন্টলি বলছি, কেন? কারণ তুমি এই ক্লাসটা করলে বুঝতে পারবে। এই ক্লাসটা মানে একটা অন্য লেভেলে একটা ক্লাস হয়েছে। এই ক্লাসটা নেওয়ার পরে আমি নিজেই বুঝছি যে আমার এত বছরের যে অভিজ্ঞতা থেকে আমি এই ক্লাসটা যখন সাজাইছি, এই ক্লাসটা অন্য লেভেলে একটা ক্লাস হইলো। এবং
আসসালামু আলাইকুম সবাইকে, তোমাদের সবাইকে
কমেন্ট সেকশনও হচ্ছে যে দেখলে বোঝা যাবে। এখানে এই যে তোমার 24টা ভিডিও অলরেডি আপলোড করা হয়েছে ফাইনাল শর্টের ভিতরে, এখানে তোমাদের এইচএসসি কে টার্গেট করেই করা। হ্যাঁ, তো এর ভিতরে দেখো পরিমাণগত রসায়ন 3 ঘন্টা 48 মিনিটের একটা রিভিশন ক্লাস দেয়া আছে।
নোট দিয়ে দিব, যেগুলো একসাথে সবগুলো তোমাদের।
এই দেখো এই টপিকগুলাকেই বাছাই করে তোমার পড়ানো আছে। এই ক্লাসের ভিউজ কত আমি দেখি, এই ক্লাসের ভিউজ আছে 13,000, 13,000 ভিউজ, 136 কমেন্ট। ভালো করে দেখলে বুঝবা। এই যে 13,000 স্টুডেন্ট করছে, তারা এখানে রিভিউতে যা লিখছে এগুলা দেখলে বুঝতে পারবা। যেমন দেখো এখানে লিখছে, ভাইয়া এমনই একটা ক্লাস চাইছিলাম, এইগুলা এইচএসসির কেমিস্ট্রি এক্সামের বন্ধের টাইমে রিভিশনের জন্য পুরাই ইফেক্টিভ, এমন ক্লাস আরও চাই ভাইয়া, ঠিক আছে?
এরপরে দেখো, এক কথায় অসাধারণ ক্লাস, সব ক্লিয়ার। এক কথায় অসাধারণ ভাই, আপনার ক্লাসগুলো অনেক, এগুলা করলেই আর কিছু দরকার হয় না, ঠিক আছে? Bestest compact class ever, like best for revision. আমি স্লাইড দেখেই অর্ধেক মনে চলে আসছে। তো এই যে পারফেক্ট ওয়ান শট, এত সুন্দর সুন্দর কমেন্ট আসতেছে, why? Because of এই ক্লাসটাতে কম্প্যাক্ট ওয়েতে প্রত্যেকটা টপিক ধরে ধরে ইচ অ্যান্ড এভরিথিং দেখানো আছে। সো আমি তোমাকে কনফিডেন্টলি বলছি, এই যে টপিকগুলা যেগুলো তোমার এখানে লাগবে, এই সব ওখানে তুমি পাবা। তো প্রথম এই জিনিসটার উপর সবচেয়ে বেশি ফোকাস করবা, এই জিনিসটার উপর সবচেয়ে বেশি ফোকাস করবা। সেকেন্ড আসবা হচ্ছে আয়ন ইলেকট্রন পদ্ধতিতে সমতাকরণ। ওর ভিতরে আমি আয়ন ইলেকট্রন পদ্ধতিতে সমতাকরণ দুইটা দেখাইছি। তবে আমার ইচ্ছা আছে আয়ন ইলেকট্রন পদ্ধতিতে সমতাকরণ, এটা যেহেতু সবচেয়ে হাই ভোল্টেজ টপিক, দ্বিতীয় গুরুত্বপূর্ণ টপিক এখানকার, তো এইটা নিয়ে আমি আরেকটা শর্ট ভিডিও লেকচার দিব 1 থেকে 1.5 ঘন্টা, যেটাতে আমি একদম ভেঙে ভেঙে ধরে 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 তোমাদের বোঝাবো। সো এটাও কমেন্টে জানাও এটা লাগবে কিনা, আগে ওই ক্লাসটা কইরো, তারপরে বইলো লাগবে কিনা, লাগলে এটাও দিব, প্যারা নাই। এরপরে আসো, সহগুণপাত সূত্র থেকে 28টা কোশ্চেন আসছে। সহগুণপাত সূত্র মানে কি, বিক্রিয়া দিয়ে দেয়, বিক্রিয়াগুলো থেকে ভেঙে একটা থেকে আরেকটা বের করতে হয়। সো এটা থেকে 28টা আসছে, এটাও গুরুত্বপূর্ণ। এছাড়া টাইট্রেশন, লঘুকরণ, এককের রূপান্তর, এই যতগুলা টপিক আছে এই একটা ক্লাসে যথেষ্ট। এই টপিকগুলা তুমি নোট নিয়ে নাও, এই টপিকগুলা তুমি যে কোনো ক্লাস করো, আমার ক্লাসই করতে হবে বলতেছি না, যে কোনো ক্লাস করো, সেই ক্লাসে যদি এই টপিকগুলো তোমার কভার হয়ে যায়, এই টপিকগুলোর ইচ অ্যান্ড এভরিথিং তুমি যদি শিখে যাও, মোর দ্যান এনাফ। তুমি যে কোনো ক্লাস করো, কোনো সমস্যা নেই। ওকে, এরপরে আসো পরিমাণগত রসায়নের পরে তড়িৎ রসায়ন থেকে মাত্র 4টা টপিক পড়তে হয়, এই 4টা টপিক পড়তে হয়। এর ভিতরে দেখো সবচেয়ে গুরুত্বপূর্ণ হচ্ছে পাত্রে রাখা যাবে কিনা, সবচেয়ে গুরুত্বপূর্ণ পাত্রে রাখা যাবে কিনা, এইটা দেয় হচ্ছে আমাদের ঘ নম্বরে, ঘ নম্বরে। আর ফ্যারাডের সূত্র এটা দেয় গ নম্বরে। এই দেখো গ ঘ প্রশ্ন ফাঁস করে দিলাম। ফ্যারাডের সূত্র থেকে ক্যালকুলেশন করা শিখো, জাস্ট 2 থেকে 3টা ম্যাথ শিখো, অথবা আমার তড়িৎ রসায়নের ওয়ান শট ক্লাস করো, একবার শিখে যাও কভার। পরে তুমি পাত্রে রাখা যাবে কিনা এটা শিখো, কভার। নার্নস সমীকরণ এইটা তোমার অনেকের ক্ষেত্রে কঠিন লাগতে পারে, যাদের কাছে কঠিন লাগবে আমাকে বইলো, আমি চেষ্টা করব নার্নস সমীকরণের উপর ক্লাস দিয়ে তোমাদেরকে একদম A to Z গুছিয়ে দেওয়ার, ঠিক আছে, A to Z গুছিয়ে দেওয়ার। এখন কোন টাইম লাইনে কি দিব আমি জানি না, but I will try my best তোমাদের যেন কোনো রকম সমস্যা না হয় এবং ইচ অ্যান্ড এভরিথিং তোমরা যেন মিল্টন ভাইয়ার থেকে গুছিয়ে নিতে পারো। সো আশা করছি এই অ্যানালাইসিস ভিডিওটা তোমার কাজে দিছে। পড়বা কিভাবে আমি আবার বলি, যারা যারা চিন্তা করতেছো প্রথমে সেকেন্ড পেপার পড়বা, তারা 13, 14, 15, 15 এই 3 দিন সেকেন্ড পেপার পড়ো। যারা প্রথমেই চিন্তা করতেছো সেকেন্ড পেপার পড়বা, 15 আবার ক্রস কইরো না, 16 থেকেই ফার্স্ট পার্ট, 16, 17, 18, 19, 4 দিন ফার্স্ট পার্টে চলে যাইও। লাস্টে আবার 3 দিন রাখো না, 3 দিনে রাখলে কিন্তু ফার্স্ট পার্টের ক্ষেত্রে তুমি কনফিডেন্ট ফিল করবে না, ধরা খাওয়ার চান্স আছে, ঠিক আছে, ধরা খাওয়ার চান্স আছে। আর যারা চিন্তা করতেছো যে না তুমি সেকেন্ড পেপার মাঝখানে নিবা, তারা 13, 14 এই 2 দিন ফার্স্ট পার্টের অন্তত অন্তত দুইটা চ্যাপ্টার কভার করে তারপরে 15, 16, 17 এই 3 দিন তুমি সেকেন্ড পার্ট পড়ো, তারপরে 18, 19 আবার ফার্স্ট পার্ট পড়ে রিভিশন দিয়ে পরীক্ষা দিতে যাও। বুঝতে পারছো? 18, 19 2 দিন ফার্স্ট পার্ট পড়ে রিভিশন দিয়ে পরীক্ষা দিতে চাও। সো যেইভাবেই করো তুমি তোমার বেস্টেস্ট ওয়েতে করো এবং এই চ্যানেলে খেয়াল রাখো, এই চ্যানেলে তুমি ইচ অ্যান্ড এভরিথিং ক্লাস পাবা। Thank you এই ভিডিওটা দেখার জন্য। কোনো বিষয়ে প্রশ্ন থাকলে কমেন্টে জানাই যাবা, বাকি ইনশাল্লাহ হেল্প করার জন্য আমি তো আছি। আল্লাহ হাফেজ, আল্লাহ ভরসা, সব কিছু ভালো হবে।